যেখানে তারকাদের বিচ্ছেদের ঝনঝনানিতে সয়লাব social media, সেখানে ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি চিত্রনায়ক Ananta Jalil ও চিত্রনায়িকা Afiea Nusrat Barsha পা রাখলেন বিয়ের চোদ্দতম বছরে। দু হাজার এগারো সালের তেইশ সেপ্টেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই দম্পতি। এক যুগেরও বেশি সময়ের এই পথ চলায় তারকা দম্পতির ঘর আলো করেছে দুই সন্তান আরিজ ও আবরার। জীবনের সব চড়াই উতরাইকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছেন একে অপরের হাত ধরে। দুজনের প্রতি দুজনের বিশ্বাস আর সম্মান সম্পর্ককে পূর্ণতা দিয়েছে। দুই ছেলেকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে যাচ্ছেন এই দম্পতি। বাইরের দুনিয়া তাদের জীবনে খুব একটা প্রভাব ফেলে না। সিনেমা হোক বা ব্যবসা, নিজেদের দুনিয়া নিয়ে থাকেন ব্যস্ত। প্রতি বছরই দেশের বাইরে বিবাহবার্ষিকী উদযাপন করেন। এবার গিয়েছেন থাইল্যান্ড।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দু হাজার আট সালে কাজের সূত্রে পরিচয় থেকে ভালোবাসার সম্পর্কে জড়ান অনন্ত বর্ষা। এরপর দু হাজার এগারো সালে ঘটা করে বিয়ে করেন এই দম্পতি। Ananta Jalil দু হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তারপরে নায়ক ও প্রযোজক Ananta Jalil জুটি হয়ে কাজ করেছেন বর্ষার সঙ্গে। এই জুটির নিঃস্বার্থ ভালোবাসা, মোস্ট welcome, কিল হিম, দিন the day সহ ডজন খানেক সিনেমা রয়েছে। এছাড়া মুক্তির অপেক্ষায় রয়েছে নেত্রী the leader. Jannatul Dolna, Somoy Sangbad.